হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শীতের স্পেশাল মজাদার একটা পিঠা রেসিপি শেয়ার করব। আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর মাত্র এক কাপ ময়দা দিয়ে আজকের আমার এই পিঠার রেসিপি। চলুন বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে কিভাবে আমি এই পিঠা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। পিঠা বানানোর জন্য প্রথমে ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য একটা মিক্সিং বলে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা আর হাফ চামচ লবণ দিয়ে প্রথমে নর্মাল জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। আর ব্যাটারটা খুব ভালো করে বানিয়ে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। আর এই শীতের সময় আমাদের সবারই কম বেশি পিঠা খেতে মন চায়, তাই ঘরে যদি ময়দা থাকে তাহলে দেরি না করে ঝটপট এই পিঠাটা বানিয়ে নিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। আর দেখুন, ব্যাটারটা ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে, খুব ঘন করা যাবে না, ঠিক একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা, দেখুন ঠিক এইভাবে পাতলা করে ব্যাটার বানিয়ে নিতে হবে। এখানে আরেকটু জলের প্রয়োজন হবে, কিন্তু যেহেতু আমি ব্যাটারের সঙ্গে ডিম মেশাবো তাই আলাদা করে কোনো জল দিচ্ছি না। ডিম দেবার পর অনেকটাই পাতলা হয়ে যাবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন। ব্যাটারটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। পিঠার জন্য প্রথমে একটা স্টাফিং বানানোর জন্য এক বাটি কোরানো নারকেল দিলাম, তারপর ওই বাটিরই হাফ বাটি খেজুরের গুড় দিলাম। আমি খেজুরের গুড় দিয়ে পিঠাটা বানাচ্ছি, আপনারা চাইলে এখানে চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু খেজুরের গুড় দিয়ে পিঠাটা বানালে খেতে ভীষণই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে নারকেলের স্টাফিংটা বানিয়ে নেব। আর এই সময় অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, না হলে তলাতে লেগে যাবে। আর নারকেলের এই পুর বানানো খুব তাড়াতাড়ি হয়ে যায়। গুড়টা নারকেলের সঙ্গে মিশিয়ে গেলে নারকেলের পুর সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আর দেখুন, ঠিক এরকম অবস্থায় আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ঠান্ডা হবার পর অনেকটাই জমে শক্ত হয়ে যাবে, আর অতিরিক্ত শক্ত করবেন না, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। দেখুন, আমি নারকেলের পুরটা তুলে নেবার পর ওই যে ময়দার ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারের ভেতরে একটা ডিম দিলাম। আর ডিম দেবার জন্য পিঠাটা খেতে খুব ভালো লাগবে। ডিম দেবার পর ময়দার ব্যাটারের সঙ্গে ভালো করে ফেটিয়ে ডিমটা মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমার আজকের এই পিঠাটা খুব ঝটপট বানানো যায়। ঘরে ময়দা থাকলে দেরি না করে একবার হলেও এইভাবে পিঠা বানিয়ে নিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে।
দেখুন, ডিমের সঙ্গে ময়দা ভালো করে ফেটিয়ে নিয়েছি আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এই রকম করে বানিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। পিঠা বানানোর জন্য একটা ফ্রাই প্যান প্রথমে হাই হিটে গরম করে নিলাম, তারপর দুই এক ফোঁটা তেল ব্রাশ করে নিলাম। বেশি তেল দেওয়া যাবে না, এক আধ ফোঁটা তেল দিয়ে ফ্রাই প্যানটাকে ভালো করে মুছে নিলাম। তারপর এক হাতা করে ব্যাটার দিয়ে একটা গোলা রুটি যেভাবে বানায় ঠিক সেইভাবে এখানে রুটিটা বানিয়ে নিতে হবে। দেখুন, একটা রুটি বানিয়ে নিলাম। আর ওপরে ব্যাটারটা যখন দেখবেন হালকা শুকিয়ে এসেছে ঠিক সেই সময় মাঝখানে নারকেলের পুর দিয়ে দিলাম। নারকেলের পুর দেবার পর এইভাবে একটা সাইড ভাঁজ করে দিচ্ছি। দেখুন, একই রকমভাবে উল্টো দিকটাও ভাঁজ করে দিচ্ছি। এই পিঠা বানানো একদম সহজ। দেখুন, এইভাবে আবারও দুই দিকটা এইভাবে ভাঁজ করে চৌকো শেপ দিয়ে দিচ্ছি। আর এইভাবে যদি আপনাদের ভাঁজ করতে অসুবিধা হয় সেক্ষেত্রে লম্বা করেও পিঠাটা বানিয়ে নিতে পারেন। আমি চৌকো আকারের পিঠাটা বানিয়ে নিলাম। দেখুন, ভাঁজ করে পিঠাটা বানিয়ে নিলাম। এরপর আমি একটা প্লেটে তুলে নিলাম। এই পিঠাটা বানানো হয়ে গেছে। আর একই রকমভাবে আমি আর একটা পিঠা বানিয়ে নেব। প্রথমে সামান্য পরিমাণ ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নেবার পর এক হাতা করে ব্যাটার দেব। এক কথায় গোলা রুটি যেভাবে আমরা বানাই ঠিক সেইভাবে পিঠাটা বানিয়ে নিচ্ছি। দেখুন, ওপরে ব্যাটারটা শুকিয়ে এসেছে। তারপর মাঝখানে নারকেলের পুর দিয়ে দিলাম। আর আপনাদেরকে আবারও বলছি, আপনাদের এইভাবে যদি ভাঁজ করতে অসুবিধা সেক্ষেত্রে এইভাবে লম্বা করেও পিঠাটা বানিয়ে নিতে পারেন। আবার যে ব্যাটার দিয়ে আমরা পিঠা বানিয়েছি সেই ব্যাটারটা ভাঁজ করার সময় দিয়ে দেবেন, তাহলে পিঠাটা জোড়া লেগে যাবে। দেখুন, এই পিঠাটাও বানানো হয়ে গেছে। দেখুন, একই রকমভাবে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে বাকি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আপনারা পিঠাটা এইভাবেও খেতে পারেন, কিন্তু পিঠাটা আরেকটু টেস্টি বানানোর জন্য আমি একটা কড়াইতে পাঁচশো গ্রাম দুধ দিলাম। আর দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। আমি এক লিটার দুধকে জাল করে পাঁচশো গ্রাম করে নিয়েছি, তাহলে এখানে পিঠাটা খেতে খুব ভালো লাগবে। তারপর মিষ্টির জন্য নর্মাল চায়ের কাপের এক কাপ চিনি আর দুটো থেতো করা এলাচ দিলাম। এলাচ দেবার পর মিনিট পাঁচ ছয়েক ফুটিয়ে নিয়েছি। যেহেতু দুধটা জাল করে নিয়েছি তাই পিঠার শিরাটা বানানো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর মালাই বানানোর জন্য আমি এক কাপ উষ্ণ গরম দুধ নিয়েছি। সেই দুধে মিল্ক পাউডার দিয়ে দিলাম। আমি দশ টাকা দামে যে মিল্ক পাউডার থাকে সেই দু প্যাকেট মিল্ক পাউডার দিয়ে এভাবে লিকুইড দুধের সঙ্গে মিল্ক পাউডার মিশিয়ে নেব। আর এইভাবে মিল্ক পাউডার দেবার জন্য মালাইয়ের মতো লাগবে, সেরাটা খেতে ভীষণ ভালো লাগবে।
আর গরম দুধে যেহেতু মিল্ক পাউডার দিলে দলা পেকে যাবে, তাই আমি উষ্ণ গরম দুধে মিল্ক পাউডারটা মিশিয়ে নিলাম। এরপর জাল করে মালাইটা আরেকটু ঘন করে নেব। আর মালাই ঘন হলে পিঠাটা খেতে খুব ভালো লাগবে। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে আমি মালাই ঘন করে নিয়েছি। আর দেখুন দুধটা অনেকটাই কমে গেছে। এরপর বানিয়ে রাখা পিঠা দিয়ে দেব। আর পিঠা দেবার পর এক মিনিট থেকে দেড় মিনিট দুধের সঙ্গে ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে। দেখুন পিঠা দেবার পর দু মিনিট আমি মালাইয়ের সঙ্গে পিঠা ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটাবো না, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে। মিনিট দুয়েক দেখুন ফুটিয়ে নিয়েছি। আর ফুটিয়ে নেবার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। আধ ঘন্টা পর পিঠাটা পরিবেশন করব। তাহলে পিঠাগুলো মালাই টেনে নেবার পর সফট হবে, খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন বন্ধুরা দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। দেখুন তিরিশ মিনিট পর পিঠাটা দেখুন মালাই টেনে নেবার পর কতটা লোভনীয় হয়েছে। তাই বন্ধুরা একবার এই শীতে আমার মতো করে মালাই পিঠা বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।